Hello guys, Sampa lifestyle, তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি চলে এসেছি মাঠে, দেখতে থাকো এই যে আমার মেয়ে, ভাস্তি, আমরা এখন জমিতে যাচ্ছি। এই দেখো সুন্দর, একদম সবুজে সবুজ।
কেমন চলে? হ্যালো।
হ্যালো গাইস, দেখো চলে এসেছি মাঠে, চলে এসেছি।
এটা
দেখো আমরা চলে এসেছি মাঠে,
এটা মাঠটাও।
জমিতে চলে এসেছি। এখন দেখবো আমাদের বেগুন লাগিয়েছে, বেগুনের গাছগুলো কীরকম হয়েছে। এই দেখো বেগুনের গাছগুলো খুব সুন্দর হয়েছে। দেখো আমাদের ধান লাগিয়েছে, দেখো ধানগুলো কত সুন্দর হয়েছে। এখন চলে আসলাম, ধান লাগিয়েছে না, এখানে চলে আসলাম। এই দেখো এগুলো আমাদের ধান, ধানগুলো খুব সুন্দর হয়েছে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আর আমিও ভালো আছি। আজকে রৌদ্র নাই বলে চলে এসলাম মাঠে। ভাবলাম যে মাঠে যাই, একটু দেখে আসি, বেগুন লাগিয়েছে, ধান লাগিয়েছে, দেখে আসি, তার জন্যই আসলাম। বেগুনের চারাগুলো এত গাছগুলো সুন্দর হয়েছে, অনেক দিন থেকে আসা হয় না, যেদিন ছোট ছোট গাছগুলো লাগানো, অনেক দিন পরে আসলাম। বেশিক্ষণ দেরি করব না, অল্প সময় থেকে চলে যাব। এই দেখো মেয়ে আর ভাস্তি কাশফুল আনতে চলে গেছে। এই দেখো কাশফুল নিয়ে আসতেছে। আমরা তিনজন চলে তিনজন চলে আসছি মাঠে, ভাস্তিকেও নিয়ে এসেছি, মেয়েকেও নিয়ে এসেছি। আজকে স্কুল নেই বলে, রোদ্রু নাই বলে আসছি, রোদ্রু থাকলে তো আসতাম না। কাই করে দে।
Hi hi.
ঠিক আছে, দেখতে থাকো।
ও কাশফুল দিয়ে হাত কাছে দেখ।
আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকো, আমাকে বেশি বেশি লাইক করো।